পুরো সেট আপটাই কিন্তু হচ্ছে ডিজে সার্জেনের হাতে একদম তৈরি, মানে Dj Sarzen Production House থেকেই কিন্তু SP Music পুরো সেট আপটাকে কিন্তু তৈরি করেছে। অনেক দিন পর অনেক দিন পর ফাইনালি কিন্তু ফিল্ডে আমি আসিছি। আর আজকে আমি যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নাম কিন্তু হচ্ছে কাজলা। আর তোমরা জানো যে SP Music DJ Sarzen ক্যাবিনেটের প্রথম সেট যেটা কিন্তু এসেছিলো মেদিনীপুরে, সেই সেট আপই কিন্তু এসছে আজকে কোথায়, কাজলায়, মনসা পূজা উপলক্ষে। তো তোমরা জানোই আঠেরো আর পনেরো সেটিং দিয়েই কিন্তু SP Music পুরো সেট আপটাকে রেডি করেছিল। পুরো সেট আপটাই কিন্তু হচ্ছে ডিজে সার্জেনের হাতে একদম তৈরি, মানে Dj Sarzen Production House থেকেই কিন্তু SP Music পুরো সেট আপটাকে কিন্তু তৈরি করেছে। আর এখন কিন্তু সেট আপটা বন্ধ আছে, কারণ পুজো চলছে। আর পুজো শেষ হওয়ার পরেই কিন্তু ধামাকাদার তোমরা সাউন্ডটা শুনতে পাবে এসপি মিউজিকের। তো একটু ওয়েট করো, আমরা কিন্তু ফাঁকায় এসেছি। তোমরা দেখতে পাচ্ছ একটা ফাঁকা জায়গার মধ্যে, এটা হচ্ছে খুব খাতারনাক লোকেশন, দেখতে পাচ্ছ চারদিকটা সবুজে সবুজ। আর যখন কিন্তু SP Music চলবে তোমাদেরকে অবশ্যই কিন্তু শোনাবো যে ডিজে সার্জেনের হাতে তৈরি SP Music কত খাতারনাক লেভেলের বাজছে, সেটাই তোমাদেরকে অবশ্যই কিন্তু শোনাবো। আর এখন একটু এখন একটু কিন্তু আমরা রেস্ট নিচ্ছি। আর আবহাওয়াটা হয়তো রোদ নাই, বাট খাতারনাক লেভেলের কিন্তু গরম, তাই আমরা একটু রেস্ট নিতে এসেছি এই সাইডে। হালকা হালকা হাওয়া চলছে, জায়গাটাও কিন্তু খুব খাতারনাক লেভেলের। তো যাই হোক, SP Music কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে কিন্তু বাজাচ্ছে সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর কত কেবির ডিজি দিয়ে কিন্তু SP Music বাজছে সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। তো যখন বাজবে তোমাদের সামনে দেখাবো। আর চলো আপাতত এখন যখন বাজবে তখন তোমাদেরকে একদম লাইভ দেখাবো, চলো।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এসপি মিউজিকের ফুল অ্যাম্পলিফায়ার সেট আপ। আহুজা রাখা রয়েছে, সাথে আছে স্ট্রেঞ্জারের হাজার, আর ওই সাইডে কিন্তু আছে অডিও টোন, সাথে কিন্তু আছে এমটি অ্যাম্পলিফায়ার। খুবই খাতারনাক লেভেলের কিন্তু রেজাল্ট হচ্ছিল এই অ্যাম্পলিফায়ার দিয়ে।
হ্যালো, কাজলা গ্রাম্য সোলনের যে হরিনাম সংকীর্তনের যে দলটি আছেন আপনারা অতি।
তোমরা দেখতেই পাচ্ছ এমটি, তার সাথে অডিও টোনের তিনটে অ্যাম্পলিফায়ার রাখা রয়েছে। আর নিচে যেটা ছিল সেটা কিন্তু হচ্ছে পঁয়তাল্লিশ কেবির একটা ডিজি। আর এই ডিজি যখন চলছিল তখন খতরনাক লেভেলের কিন্তু প্রেসার হচ্ছিল এসপি মিউজিকের এই সেট আপটায়। তো চলো।
এসপি মিউজিকের কীরকম সাউন্ড আসছে তোমরা শুনতে পাবে। তবে পুরুলিয়া গান বাজছে, সাউন্ড চেক হলে ভালো হতো। তাও চলো তোমাদেরকে কোয়ালিটিটা শোনাচ্ছি কেমন বাজছে।
D J Subodh S R M. D J B M G Official.
Remix.